দুবাই চেরি বোরকার মধ্যে একটি কালেকশন দেখাচ্ছি আপনাকে। প্রিন্টের মধ্যে আরেকটি মেরুন কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। বোরকার কালারই হচ্ছে দুই তিনটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি। দেখেন আমাদের মূল বিজনেসটা হচ্ছে আরং কটনের থ্রি পিস। তো যেহেতু সবাই বোরকার কিছু কালেকশন চাচ্ছিলেন, তো আমরা কিন্তু বিডি চয়েস থেকে আমাদের নতুন একটা পেজ, অতএব সবাই একটু সাপোর্ট করবেন। আমরা এই ড্রেসগুলো আপনাকে পাইকারি এবং খুচরা দিয়ে দিব, সবগুলো কিন্তু এক্সক্লুসিভ এবং নতুন কালেকশন। আপনারা একটু কাছ থেকে যদি কালেকশনগুলো দেখেন, আর সবচেয়ে বড় একটা রিকোয়েস্ট যেটা আমাদের যেহেতু নতুন একটা পেজ, আপনারা অবশ্যই একটু সাপোর্ট দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট দিয়ে রাখবেন। আমি এক এক করে সব কালেকশনগুলো দেখিয়ে দিব, একটু অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। ভিউয়ার্স, প্রথমে যে একটু গর্জিয়াস কালেকশন দেখাবো, দুটোটাই কিন্তু অনেক সুন্দর, একই ডিজাইনের কালার দেখাবো দুইটা। আর যদি আপনি এগুলো কিন্তু আপনার যে কোনো পার্টিতে কিন্তু ইউজ করতে পারবেন, এত সুন্দর কালেকশন। আমি শুরুতে এই দুবাই চেরি বোরকার মধ্যে একটি কালেকশন দেখাচ্ছি আপনাকে। দেখেন এত সুন্দর একটি কালেকশন। আর এই ড্রেসগুলো কিন্তু আপনার অনেক গর্জিয়াস থাকবে। একটু কাছ থেকে যদি দেখেন আপনি, এগুলো হচ্ছে আপনার হিট স্টোন বসানো, আর এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা, খুব গর্জিয়াস ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। নিচের পোর্শনটা যদি দেখেন, এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনার আয়রন স্টোন ওয়ার্ক করা, এগুলো কিন্তু উঠার কোনো সুযোগ নাই। আর এটা স্পেশালি যেটা এখানে একটা স্টোন পাচ্ছেন, অনেক সুন্দর একটা ইউনিক একটা স্টাইলের মধ্যে দেওয়া রয়েছে। আর এটার হাতার পোর্শনটা দেখেন কত সুন্দর একটি হাতা দেওয়া রয়েছে। আসলে দেখেন borkha যখন আপনারা বোরকার বিজনেসটা করতে হয় তখন কিন্তু ফটোশুট করতে হয়, কিন্তু আমাদের কিন্তু সুযোগটা নাই, আমরা পরেও দেখাতে পারি না। সেক্ষেত্রে আপনি এভাবেই আপনাকে বুঝতে হবে, আমাদের কালেকশনগুলো আপনি একবার যদি ব্যবহার করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কেমন। দেখেন আমরা একটা হিজাব দিচ্ছি, অনেক সুন্দর একটা চমৎকার একটি হিজাব। এটা দুই পাশে কিন্তু, এই পাশে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে। সো ভিউয়ার্স, এই আকর্ষণীয় কালেকশন গুলো কিন্তু বিডি চয়েসে আপনি সারা বছর পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এটার আরেকটি কালার দেখাচ্ছি আমি। সো একটা রিকোয়েস্ট অবশ্যই থাকবে, আমাদের পেজটাতে অবশ্যই একটু লাইক কমেন্ট দিয়ে রাখবেন, যেহেতু আমাদের নতুন পেজ আর আমাদের মূল বিজনেসটা হচ্ছে হোলসেল। এটা হচ্ছে আমরা মূল কামিজ বিক্রি করে থাকি আমরা, আমাদের দোকানটাই কিন্তু কামিজের। আমাদের রাইট চয়েসে যে কামিজের একটা পেজ রয়েছে সেখানে কিন্তু আমাদের সবগুলো থ্রি পিস দেখানো হয়। আমার বিডি চয়েসের জন্য আমরা নতুন একটা পেজ খুলেছি, একদম নতুন, অবশ্যই বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান। আপনি একবার আমাদের কাছ থেকে নিয়ে দেখতে পারেন, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু এই বোরকাগুলো আমরা আপনার কাছে দিয়ে দিব একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত হোম ডেলিভারি। দেখেন এটা হচ্ছে জাম কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াস ভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে এগুলা। আপনি এটা পরলে আপনাকে খুবই অসাধারণ লাগবে, হয়তো আমরা হাতে ধরে দেখালে হয়তো বুঝতে অনেক কষ্ট, তবে যারা বুঝে বোরকার কালেকশনটা তারা কিন্তু অবশ্যই এটা কিন্তু মিস করবে না। এটার সাথে একটি হিজাব দিচ্ছি আমরা, এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। এই কালেকশনটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, কারণ আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি করা, এই কারণে কিন্তু এই প্রাইস আপনি পাচ্ছেন। অতএব এই কালেকশন গুলো আপনি কিন্তু কেউ আপনাকে এত কমে দিতে পারবে না। আমি এখন দেখাবো প্রিন্টের, যেহেতু প্রিন্টের চাহিদা অনেক বেশি, তো প্রিন্টের মধ্যে এখন আমি কয়েকটা কালার দেখাবো। তো এই কালারগুলো কিন্তু আপনি নিয়ে নিতে পারেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এটা যদি একটু কাছ থেকে দেখে আমি, এটা একটু কালেকশন দেখেন অনেক সুন্দর। এখানে স্টোন, এখানে আপনার ই থাকবে, আপনার বাটন থাকবে 6টা, এখানে একটু ক্রিটিক্যাল ভাবে কাজ করা, রেফেল করে দেখেন কত সুন্দর। আর এখানে কিন্তু আপনার কুচি borkha, কুচি প্রিন্ট বলা থাকে এটাকে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো এইগুলোর প্রাইস থাকবে মাত্র 950 টাকা। দেখেন হাতের কপটা কিন্তু অনেক সুন্দর থাকবে, সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজ পেয়ে যাবেন আপনি প্রত্যেকটা কালেকশনের মধ্যেই। এটা হচ্ছে হিজাবটা, মাত্র 950 টাকা হলে এই প্রিন্টের কালেকশনটা আপনি রাইট বিডি চয়েস থেকে পেয়ে যাবেন। এটারই আরেকটি কালার দেখাবো আমি, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা রিকোয়েস্ট থাকবে। আমি এটা প্রিন্টের মধ্যে আরেকটি মেরুন কালার দেখাচ্ছি, দেখেন অনেক অসাধারণ, এগুলো পরলে আপনাকে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর মাত্র 950 টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশনগুলো তৈরি করা হয়ে থাকে, এই কারণে এত রিজনেবল। তবে হ্যাঁ, যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা অবশ্যই আরো কমে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিয়ে সেল করতে পারবেন। এটারই আরেকটি কালার দেখাবো আমি, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র প্রাইস 950 টাকার মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর সাইজ থাকতেছে তিনটা, 52, 54, 56। এটা আপনি চাইলে আরো ছোট বড় করে নিতেও পারবেন। অ্যাজ your wish. এটা হচ্ছে হিজাবটা, মাত্র 950 টাকা। আর এখন দেখাবো আরেকটি গর্জিয়াস, এখন যা দেখাবো সবই গর্জিয়াস পার্টি বোরকার মধ্যে পড়ে। আর এটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিব, দেখেন একটু পেঁয়াজ কালারের মধ্যে একটি দারুণ একটি কালারের মধ্যে থাকবে, অনেক গর্জিয়াস, অনেক। আপনার এটা হচ্ছে দুই পাশে কিন্তু স্টোন, আয়রন স্টোন ওয়ার্ক করা, এগুলো কিন্তু আপনার সারা বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে দুই পাশে লেস করা থাকবে, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে জয়েন্ট কোটি, কোটি সিস্টেমে জয়েন করা থাকবে এটা, ঠিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আপনি এই বোরকাগুলো একবার পরে দেখতে পারেন। এই কাপড়টা যে দিচ্ছি আমরা অরিজিনাল দুবাই চেরি borkha, আর এটার সাথে কিন্তু হাতের ভিতরে কাজ করা রয়েছে। সো এটার সাথে আমরা একটা হিজাব দিব, অনেক সুন্দর একটা হিজাব, যেটা কিন্তু অনেক কাজ করা রয়েছে। এটার প্রাইসও থাকবে মাত্র 1500 টাকা। আর এটারই আরেকটি কালার দেখাবো আমি, এটা হচ্ছে কলিজা কালার বলে থাকি আমরা, কলিজা কালার, মাত্র 1500 টাকা দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, আপনাকে কেউ দিতে পারবে না, একমাত্র আমাদের নিজস্ব বিডি চয়েসে তৈরি, এই কারণে কিন্তু আপনি এত কম প্রাইসে পাচ্ছেন। এটা দেখেন, এটার কাজটা একটু কাছ থেকে দেখিয়ে দিই আমি। দেখেন এগুলো আসলে আমাদের পেজটা যেহেতু নতুন, আমরা সামনে হয়তো বা মডেল দিয়ে কাজ করাবো আরো সামনে। দেখেন এটা হচ্ছে, এটা সুন্দর একটি স্টোন থাকবে, আর এখানে কিন্তু স্টোনে পুরো গর্জিয়াস ভাবে কাজ নেমে আসছে, দেখেন অনেক সুন্দর, নিচের পোর্শনটা অনেক কাজ করা থাকবে। মাত্র 1500 টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো আপনি, তাও আবার ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমরা কোনো অগ্রিম টাকা নিচ্ছি না, ঢাকার মধ্যে 80 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার চার্জ দিলেই আপনাকে একদম হোম ডেলিভারি আমরা দিয়ে দিব, একদম গ্রাম পর্যায় পর্যন্ত। আমি আরেকটি আকর্ষণীয় কালেকশন দেখাবো, এটার প্রাইসও থাকবে একটু কম, এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এটা প্রাইস থাকবে 1400 টাকা। এটারও কালার থাকবে দুইটা। যেহেতু ব্ল্যাক কালারটা বোরকার মধ্যে সবচেয়ে বেশি সুন্দর লাগে, এই কারণে আমরা চেষ্টা করি সবসময় borkha ব্ল্যাকটা রাখার জন্য। এটা দেখেন একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এর উপরে কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে। নিচের পোর্শনটা শেরওয়ানি প্যাটার্নে নেমে আসে, আবার এখানে কাজ দিয়ে আমরা নিচে কুচি করে দিয়েছি, যেহেতু ডিজাইনটাই কুচি সিস্টেমের। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর borkha। আপনি এগুলো পার্টি borkha. এই দেখেন এটা স্পেশালি যেটা, এটা হাতাটা কিন্তু আমরা গর্জিয়াস করে দিয়েছি। এটা হাতাটা, এটা লুকটাই থাকবে হাতার মধ্যে, ঠিক আছে। মাত্র 1400 টাকায় এই কালেকশনটা আপনি পেয়ে যাবেন বিডি চয়েস থেকে। এটার সাথে একটি হিজাব পাবেন, হিজাবটা হচ্ছে কাজ করা, মাত্র 1400 টাকা। এটার মধ্যে আমি আরেকটি কালার দেখাবো আপনাকে। এটার মধ্যে কালারটা হবে কলিজা, সরি এটা হবে পেঁয়াজ কালারের মধ্যে একটি পেঁয়াজ কালার। সো নিয়মিত ভিডিও দেখতে হলে আমাদের এই ভিডিওতে অবশ্যই একটি লাভ রিয়েক্ট দিয়ে রাখবেন, নেক্সট ভিডিও অতি দ্রুত নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। সেম ডিজাইনেরই কালার দুইটা থাকবে, মাত্র 1400 টাকা। দেখেন এটা ব্যাক সাইডটা কিন্তু অনেক প্লেন থাকবে, হাতার পোর্শনটা কিন্তু কাজ করা রয়েছে। আর এটার সাথে একটি হিজাব মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন বিডি চয়েস থেকে।
আমি আপনাদের জন্য স্পেশালি লাস্টে দেখাবো দুইটা কালেকশন, ওটা অনেক সুন্দর আছে। তো এটার জাম কালার দেখাবো আরেকটি নতুন একটি কালেকশন, দেখেন অনেক সুন্দর, অনেক, মাত্র 1400 টাকা পাবেন। এই কালেকশনটা আপনি 1400 টাকায় পেয়ে যাবেন। এটাও কিন্তু গর্জিয়াস, প্রচুর পরিমাণে কাজ করা রয়েছে, আপনার স্টোন ওয়ার্ক করা, এটা আয়রন স্টোন, এগুলো উঠার কোনো সুযোগ নেই। আপনি 1 থেকে 1.5 বছর ইউজ করলেও আপনার প্যাটার্নটা এমনই থাকবে, কিছুই হবে না। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার মধ্যে হাতাটা দেখছেন অনেক সুন্দর, হাতাটা কিন্তু অনেক সুন্দর থাকবে। আসলে ভিডিওতে এগুলো অত সুন্দরভাবে বোঝানো যায় না, এটা আপনারা বুঝে নিতে হবে। যখন এটা মডেল দ্বারা ছবি তোলা হয় তখন কিন্তু আপনার এই ডিজাইনগুলো অনেক সুন্দর দেখা যায়। অতএব আমাদের যেহেতু ওই সুযোগটা নাই, আমরা মডেল দিয়ে কাজ করাই না, সেক্ষেত্রে আপনাকে একটু বুঝে নিতে হবে। আর আমাদের কালেকশনগুলো আমরা মূলত হোলসেল বিক্রি করে থাকি, আমরা খুচরাও দিয়ে থাকি। এটা ওইটারই আরেকটি কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। আসলে এই বোরকাগুলো আপনি না পরলে বুঝতে পারবেন না। এটা আপনাকে দুইটা কাজ করাবে, যেমন একটি সারা বছর ব্যবহার করতে পারবেন, তার সাথে কিন্তু আপনি যে কোনো পার্টিতেও কিন্তু অ্যাটেন্ড করতে পারবেন এই বোরকাগুলো পরে, কারণ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার একটা হিজাব থাকবে, প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আমরা হিজাব দেখাচ্ছি। আমার চোখে আজকের যে সেরা বোরকাটা এটা হবে এইটা, এটার দুইটা কালার রয়েছে, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস থাকবে। একটু কাছ থেকে দেখাবো এই বোরকাটা আমি। আমার স্পেশালি চয়েসের মধ্যে আজকে সেরা borkha থাকবে এটা। দেখেন দুই পাশটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা রয়েছে এই কালেকশনটি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা যারাই না নেবেন তারাই কিন্তু মিস করবেন। এটা হাতাটাও কিন্তু অনেক জোস একটি হাতা থাকবে, দেখেন এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে। এটা প্রত্যেকটা বডি সাইজ পাবেন, মানে সাইজ পাবেন 52, 54, 56। যদি কয়েকটার মধ্যে 50 রয়েছে আপনার একটু এটা ইনবক্সের মাধ্যমে জেনে নেবেন। সো ভিউয়ার্স, এটারই আরেকটি কালার দেখাচ্ছি আমি, পেঁয়াজ কালারের মধ্যে। পেঁয়াজ কালারটাও কিন্তু অসাধারণ সুন্দর একটি কালার থাকবে। বোরকার কালারই হচ্ছে দুই তিনটা, এইগুলোর মধ্যে সবাই ইউজ করে। হাতার পোর্শনটা হবে এরকম। সো নিয়মিত ভিডিও দেখতে হলে অবশ্যই এই পেজটাতে একটা লাভ রিয়েক্ট দিয়ে রাখবেন। আমাদের Right Choice আরেকটি পেজ রয়েছে, সেখান থেকে কিন্তু আমি একটা রিভিউ দিয়ে দিব অতি দ্রুত। অতএব আপনার বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান bd_choice, সেখান থেকে আপনি সবসময় কেনাকাটা করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।